পাকিস্তানের বিরুদ্ধে খেলা নিয়ে বিতর্ক শুরু হয় ভারতীয় ক্রীড়া অঙ্গনে। এরই মধ্যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডস টুর্নামেন্টে পাকিস্তানের বিপক্ষে না খেলার সিদ্ধান্ত নেয় ভারতের সাবেক তারকা ক্রিকেটারদের একাংশ। শেষমেশ সেই ম্যাচ বাতিল করতে হয় আয়োজকদের। কিন্তু এবার এশিয়া কাপে ভারত পাকিস্তানকে রাখা হয়েছে একই গ্রুপে। ১৪ সেপ্টেম্বর মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দল। এটা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। যেখানে লেজেন্ডদের ম্যাচ বাদ, সেখানে মূল টুর্নামেন্টে খেলা হচ্ছে কেন? এই পরিস্থিতি সরব হয়েছেন ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। সংবাদ সংস্থা এনআইকে তিনি বলেন, পেহেলগামের ঘটনা খুবই দুঃখজনক, তবে তার জন্য খেলাধুলা বন্ধ করা ঠিক নয়। আমি বিসিসিআইয়ের সিদ্ধান্তের সঙ্গে একমত। তিনি আরও বলেন, অতীতেও ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে, কিন্তু খেলাধুলা চলতে থাকা উচিত, কারণ খেলা সম্প্রতির মাধ্যম। এইদিকে বিসিসিআই প্রথমে আইসিসিকে অনুরোধ করেছিল ভারত ও পাকিস্তানকে আলাদা গ্রুপে রাখতে। তবে পরবর্তীতে এসিসি সভায় উপস্থিত হয়ে নিজেরাই নিশ্চিত করে দুই দলের মুখোমুখি লড়াই। সব মিলিয়ে এশিয়া কাপ সামনে রেখে মাঠের বাইরেও উত্তেজনা এখন তুঙ্গে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।